সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা অল্প টাকার মধ্যে কোন খামারটা আপনার জন্য ভালো। তে আপনারা যারা গ্রামে আছেন, আপনারা ভাবছেন যে খামার করব, তে আপনারা খামার অল্প টাকার মধ্যে, যাদের অল্প টাকা আছে, যে সকল বোনরা গৃহিণী, বিশেষ করে যে সকল ভাইরা আপনারা যারা ছাত্র আছেন, তাদের জন্য কোন খামারটা অল্প টাকার মধ্যে, একেবারে স্বল্প টাকার মধ্যে আপনার খামারটা হয়ে যাবে, যদি কিছু নিয়ম পদ্ধতি মেনে চলতে পারেন এবং অল্প টাকার মধ্যে। সেটা আপনার ফার্স্ট আমি বলবো, সেটা হচ্ছে দেশি মুরগি। তার কারণ দেশি মুরগিটা খামার করতে হলে আপনাদের অল্প টাকার মধ্যে কিন্তু একটা ভালো মানের একটা খামার আপনারা খুব সহজেই করতে পারবেন। তার কারণ দেশি মুরগির খামার করতে কিন্তু আপনার আহামারি অনেক টাকার প্রয়োজন হয় না, অল্প টাকার মধ্যেই কিন্তু আপনার দেশি মুরগির খামারটা হয়ে যাবে। তার কারণ দেশি মুরগির খামারটা করার ক্ষেত্রে আপনার দুইটা বা তিনটা মুরগি কিনলে কিন্তু আপনার দেশি মুরগির খামার কিন্তু হয়ে যাবে। তার কারণ আপনার দেশি মুরগির খামার করতে আপনি যদি মনে করেন যে অনেক টাকা লাগবে, তা কিন্তু না। এই যে আমার যে ঝুড়িগুলো দেখছেন, এই ঝুড়িগুলো একটা ঝুড়ি কিনলে কিন্তু এনাফ। আপনি আর সঙ্গে আর দুইটা মুরগি বা তিনটা মুরগি কিনলে আপনার কিন্তু হয়ে যাবে। তার কারণ আপনি যদি বড় মুরগিটা কেনেন, সেই মুরগিটার থেকে কিন্তু আপনি ডিম পাবেন, ডিম বাচ্চা প্লাস আপনি 6 মাসের মধ্যে কিছু টাকা না কিছু টাকা ইনকাম করতে পারবেনই ইনশাল্লাহ। কোনো ধরনের সমস্যা ছাড়াই আপনি 6 মাসের মধ্যে ইনকাম করতে পারবেন এই দেশি মুরগি থেকে। দেশি মুরগির পরে যে খামারটা আপনারা করতে পারবেন সেটা হচ্ছে দেশি ছাগল। আপনারা যারা অল্প টাকার মধ্যে দেশি মুরগির পরেই কিন্তু আপনারা ছাগলের খামারটা কিন্তু করতে পারবেন কিন্তু খুব সহজে। তার কারণ দেশি মুরগির খামার করতে কিন্তু অল্প টাকার মধ্যে হয়ে যাবে। তারপরে আর একটু বেশি টাকা হলে কিন্তু আপনারা একটা ছাগলের খামার করতে পারবেন খুব সহজে, অল্প টাকার মধ্যে কিন্তু আপনার ছাগলের খামারটা হয়ে যাবে। এরপরে যে খামারটা সেটা হচ্ছে দেশি গরুর খামার। আপনারা কিন্তু একটা গ্রামে যদি থেকে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা দেশি গরুর খামারটাও কিন্তু করতে পারবেন, অল্প টাকার মধ্যে কিন্তু এই খামারটা হয়ে যাবে। তে আপনারা দেশি গরু, দেশি ছাগল এবং দেশি মুরগির পাশাপাশি কিন্তু আপনারা খুব সহজে কিন্তু একটা দেশি গরুর খামারটাও করতে পারবেন। আর দেশি গরুর খামার আপনি যদি গ্রামে বাস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দেশি গরুর খামারটা কিন্তু অল্প টাকার মধ্যে হয়ে যাবে। তার কারণ আপনার যদি ঘাস থেকে থাকে, আপনার যদি ঘাসটা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনার খামার করলে কখনোই লস হবে না। তো এই জন্য আমি বলবো যে আপনি কোন খামারটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং ভিডিওটা কি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।